আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের প্রায় চট্টগ্রামেও 11 জন শহীদ রয়েছে, 5 শতাধিক আহত রয়েছে। আপনারা যে এখানে একটা কমিটি হলো, এই কমিটির প্রেক্ষিতে যে একটা আমাদের আহত নিহত ভাইরা আছে, তাদের সাথে যে একটা প্রতারণা প্রহসন করা হয়েছে, এই বৈষম্যগুলোর বিস্তারিত আপনারা শুনেছেন। আমি আমার জায়গা থেকে বলতে চাই, এখানে সাংবাদিকবৃন্দ যারা আছে বিশেষ করে, তারাও আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার। আপনারা দেখেছেন, যখন সারা দেশে আন্দোলন স্থবির হয়ে পড়ে, তখন কিভাবে আমরা চট্টগ্রামে আন্দোলনকে জাগ্রত রেখে সারা দেশে আবার আন্দোলনকে বেগবান করি। ওই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, গতকাল যে কমিটি হলো Hasnat Abdullah এবং আরিফ সোহেলের স্বাক্ষরিত, আমরা তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই। যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, যখন কেউ কারোর সাথে যোগাযোগও করতে পারতেছে না, আমাদের ঢাকা থেকে কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নাই, আমাদের সাথে পুরো আন্দোলনে কিন্তু ঢাকা থেকে আমাদেরকে খুব একটা একেবারেই ওভাবে যোগাযোগ করা হয় নাই। ওই জায়গায় আমরা নিজস্ব দায়বদ্ধতা থেকে চট্টগ্রামের যারা শিক্ষার্থীবৃন্দ আছি, আমরা সবাই মিলে কিন্তু ঢাকার, অনেকে বলে ঢাকার পরে চট্টগ্রামে বৃহৎ আন্দোলন হয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে চট্টগ্রামে ধারাবাহিক আন্দোলন হয়েছে এবং অনেকাংশে ঢাকা থেকে বৃহত্তর আন্দোলন কিন্তু চট্টগ্রামে হয়েছে। কিন্তু রাফি যেহেতু অভিনন্দন জানিয়ে পোস্ট দিছে, আমরা তাকে বলতে চাই, তোমরা যদি জুলাই আন্দোলনের সময় সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারো, তোমরা বিশেষ করে রাফিকেই বলবো, তুমি চট্টগ্রামের পদঘাত কোথাও এখানে ছিল না। এখানে চট্টগ্রামের যারা ছিল তাদের থেকে পরামর্শ করে কিন্তু অবরোধ ব্লকেড কর্মসূচিগুলো তোমরা বাস্তবায়ন করছো, আমরা সকলে মিলে বাস্তবায়ন করেছি। তাহলে কোন দুঃসাহস দেখিয়ে কাদের সাথে আলোচনা করে তোমরা এরকম একটি প্রহসনের বিকৃত কমিটি ঘোষণা করতে পারো?
চলবে না। আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা অবশ্যই রাফিকের জবাব দিতে হবে। এই যদি জবাব দিতে না পারে, আমরা মনে করব সে যে জুলাই আন্দোলনে ছিল, আমাদের সবার সাথে যে পরামর্শ করে, আমরা সকলে পরামর্শ করে প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছিলাম, যে জুলাই আন্দোলনে যেমন চট্টগ্রামের পথঘাট সে চিনত না, আমাদের থেকে পরামর্শ নিয়েই আমরা সকলেই মিলেমিশে প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছিলাম। এখনো সে চট্টগ্রামের যে এখানের রাজনীতি, চট্টগ্রামের যে এখানে বিপ্লবী বীর চট্টলা বলে তাকে, এখানে বীরদের জন্ম হয়, এই বীরদের মন মানসিকতা এর বোঝার মতো সেই এখতিয়ার এখনো তার হয় নাই।
আপনারা জুলাই অভ্যুত্থানে সাংবাদিকেরা ছিলেন, আপনারা সবাই জানেন বীর চট্টলার জুলাই অভ্যুত্থানে চট্টগ্রাম থেকে কারা নেতৃত্বে ছিল, কারা আন্দোলনের সম্মুখ সারিতে ভূমিকা রেখেছিল। কিন্তু গত 6 মাসে যারা হুট করে এসে আন্দোলন পরবর্তী সময়ে এসে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে, বিভিন্ন বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করেছে, তাদেরকে সামনে রেখে যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্বে ছিল তাদেরকে মাইনাস করে এই কমিটি গঠন করা হয়েছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রের কাছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের পক্ষ থেকে ইতিমধ্যে নারী হেনস্থা এবং কিশোর গ্যাং নিয়ে 2-3 বার অভিযোগ গিয়েছে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ গিয়েছে, যাদেরকে আমরা এই যে যারা মানে নারী হেনস্থা করেছে, যারা কিশোর গ্যাং দিয়ে জুলাই অভ্যুত্থানে বিভিন্নভাবে ফ্রন্টলাইনে থাকা আহতদেরকে এবং অন্যান্য যোদ্ধাদেরকে হামলা করেছে, এবং আপনারা জানেন কিছুদিন আগে হান্নান মাসুদ ভাই চট্টগ্রামে এসেছিল, ওনার উপরে যারা হামলা করেছিল তাদেরকেই রেখে কমিটি গঠন করা হয়েছে। এই নিয়ে অন্তত পক্ষে 10 থেকে 12 বার কেন্দ্রের প্রত্যেকজন, আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই সহ সার্জিস ভাই সহ কেন্দ্রের প্রত্যেকজনকে আমরা অভিযোগ করার পরও তারা আমাদেরকে আশ্বস্ত করেছিল তারা এই বিষয়ে তদন্ত কমিটি গঠন করবে এবং তদন্ত করবে। কিন্তু গত 5 মাস হয়ে গেলেও আমরা তাদের পক্ষ থেকে কোনো তদন্ত কমিটি পাইনি এবং কোনো তদন্ত হয়নি। বরং যারা এই ধরনের হামলায় জড়িত ছিল, যারা এই ধরনের কিশোর গ্যাং নিয়ে আমাদের জুলাইয়ের যোদ্ধাদেরকে বিভিন্নভাবে হয়রানি করেছে, নারীদেরকে হেনস্থা করেছে, তাদেরকে কমিটিতে মূল পদে রেখে আমাদের শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে বলে আমরা মনে করছি। আজকে এই বীর চট্টলা থেকে আমরা ঘোষণা দিতে চাই, এই যে কমিটি হয়েছে সেই কমিটির জন্য আমরা জানি এই কমিটির আহ্বায়ক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হিসেবে অবশ্যই হাসনাত আব্দুল্লাহ ভাই দায়ী। সুতরাং এই কমিটি যত দ্রুত সম্ভব বাতিল করার জন্য আমরা আলটিমেটাম দিচ্ছি এবং আমরা বলছি যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আব্দুল্লাহকে বীর চট্টলা থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি।